সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মকর রাশি মকর লগ্নের ফেব্রুয়ারি 2025-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো মকর লগ্ন মকর রাশি ফেব্রুয়ারি মাসে গ্রহ সন্নিবেশ কি থাকছে আপনাদের, আগে আমরা সেটা একটু দেখে নিই। আপনাদের বৃহস্পতি বক্রগতিতে পঞ্চমভাবে বৃষ রাশিতে অবস্থান করে থাকছে। আপনাদের ষষ্ঠভাবে সিক্সথ হাউসে মিথুন রাশিতে থাকছে মঙ্গল বক্রগতিতে। আপনাদের নবমে কন্যা রাশিতে থাকছে কেতু। আপনাদের লগ্নে রাশিতে থাকছে রবি এবং বুধ। আপনাদের দ্বিতীয়ভাবে কুম্ভ রাশিতে থাকছে সক্ষেত্রস্থ শনি এবং চন্দ্র। আপনাদের তৃতীয়ভাবে মীন রাশিতে তুঙ্গস্থ শুক্র এবং রাহু। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের মাস শুরু হচ্ছে এবং এরপর বিভিন্ন গতি পরিবর্তন, রাশি পরিবর্তন এবং আপনাদের জীবনে নানান রকম অভিজ্ঞতা। তো মকর লগ্ন মকর রাশি আপনাদের 4th ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী গতিতে ফিরবেন আপনাদের পঞ্চমভাবে। তো বৃহস্পতি মার্গী গতিতে ফেরার পরে আপনাদের আয় উন্নতির দিকটা একটু আপনাদের যে স্লো মোশনে চলছিল সেখানে একটা গতি প্রাপ্ত হবে। আপনাদের ভাগ্য স্থানের উপরেও বৃহস্পতির দৃষ্টি থাকছে, সুতরাং নানান রকম ভাগ্য উন্নতি, হায়ার এডুকেশনের দিকে যদি আপনারা কিছু অগ্রসর হয়ে থাকেন সেদিকে মুভমেন্ট পাবেন, কর্ম পরিবর্তন, নানান রকম ভ্রমণ, নানান রকম ফরেন কানেকশন এবং লগ্নেও আপনাদের বৃহস্পতির দৃষ্টি থাকবে। তো ওভারঅল বৃহস্পতির মার্গী গতিতে আপনারা কিছুটা বেনিফিটেড হবেন। মঙ্গল বক্র গতিতে থাকছে সিক্সথ হাউসে, এটা কিন্তু আপনাদের জন্য একটা মিক্সড রেজাল্ট। কিছুটা আপনাদের শত্রুভাবকে দমন করবে, কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টারবেন্স আসতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়েও কিছু সমস্যা আপনাদের তৈরি হতে পারে। আপনাদের থার্ড হাউসে শুক্র রাহু, এই থার্ড হাউসে শুক্র রাহু আপনাদের জন্য যথেষ্ট বেনিফিক হবে। আপনাদের আয় উন্নতি, আপনাদের সন্তানের ক্ষেত্র একটা শুভত্ব। থার্ড হাউসে শুক্রর সঙ্গে ফিফথ হাউসের বৃহস্পতির একটা ক্ষেত্র বিনিময় হচ্ছে, সুতরাং নিজেদের পরাক্রমের মাধ্যমে কিন্তু একটা আয় উন্নতি, সন্তানের একটা নানান রকম যোগাযোগ কানেকশন, এগুলো আপনারা এক্সপেক্ট করতে পারেন। 11th ফেব্রুয়ারি বুধ আপনাদের লগ্ন থেকে সঞ্চার হয়ে দ্বিতীয়ভাবে শনি যুক্ত হবে। তো নবমপতি দ্বিতীয়পতি একসঙ্গে দ্বিতীয় অবস্থান করবে, বিশেষভাবে কিছু আয় উন্নতি হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এই বুধ দ্বিতীয়বার সঞ্চার করবে 27শে ফেব্রুয়ারি মকর রাশি থেকে কুম্ভ রাশিতে এসে তারপরে সে মীন রাশিতে যাবে। মীন রাশিতে নিচস্থ বুধ কিছুটা আপনাদের বেগ পেতে হতে পারে, সেখানে আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।
12 ফেব্রুয়ারি অবধি রবি আপনাদের লগ্নে থাকছে, শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। 12 ফেব্রুয়ারি অ্যাকোয়ারিয়াস কুম্ভ রাশিতে রবির সঞ্চার হলে দ্বিতীয়ভাবে রবি এবং শনির একত্রে অবস্থান কিছু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা কন্টিনিউ করবে এবং আকস্মিক কিছু বিপদ, কিছু সংকট আসারও সম্ভাবনা, অবশ্যই একটু সাবধান আপনাদের থাকতে হবে। 3 ফেব্রুয়ারি একটা শুভ তিথি, বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো। 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, সকাল 11টা বেজে 1 মিনিটে শ্রবণা নক্ষত্রকে অবলম্বন করে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির চতুর্দশী তিথি শুরু হবে। 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 54-তে ধনিষ্ঠা নক্ষত্রকে অবলম্বন করে সমাপ্ত হবে চতুর্দশী তিথি। অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি, চন্দ্রের উপর বৃহস্পতির দৃষ্টি থাকছে। মিনিমাম বটম লাইন ওং নমঃ শিবায় মন্ত্র 1008 বার কিন্তু অবশ্যই আপনারা জপ করবেন। তো ওভারঅল এই আমরা পরিস্থিতি পাচ্ছি। 24শে ফেব্রুয়ারি মঙ্গল ডাইরেক্ট হয়ে যাবে, মার্গী গতিতে ফিরবে, তারপর কিন্তু আপনারা কিছুটা স্বস্তি আশা করতে পারেন। তাও 6 হাউসের মঙ্গল আপনাদের বক্রগতিতে যতদিন থাকছে সেটা কিন্তু আপনাদের জন্য একটু ডিস্টারবেন্সের কারণ। মাসের প্রথম দিন 1 ফেব্রুয়ারি 2025 মকর লগ্ন মকর রাশি, আপনাদের আয় উন্নতির দিকে কিছু বৃদ্ধি আপনারা আশা করতে পারেন। ব্যবসা ক্ষেত্রে শুভফল, কিছু দূর ভ্রমণের সম্ভাবনাও দেখা যাচ্ছে। 2 আর 3, 2nd and 3rd February 2025 মকর লগ্ন মকর রাশি, বিশেষভাবে সন্তানের উন্নতি, কর্মস্থানে কিছু উন্নতি, কর্মক্ষেত্রে দূর ভ্রমণ এবং বিদেশের সঙ্গে যোগাযোগ। তবে কিছু অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা, ইমোশনাল মাইন্ডকে কন্ট্রোলে রাখা এবং আননেসেসারি কিছু এক্সপেন্ডিচারের যোগ কিন্তু দেখা যাচ্ছে। 4th and 5th গৃহ পরিবর্তনের যোগ, গৃহ থেকে দূরে একটা স্থানান্তরিত হওয়ার যোগ, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, ব্যবসায় উন্নতি। 6 আর 7, 6th and 7th February 2025 মকর লগ্ন মকর রাশি, বিশেষভাবে বিদেশের সঙ্গে যোগাযোগ, কানেকশন, নিজেদের কিছু পরাক্রমের ইনপুটের মাধ্যমে যোগাযোগ, ওভারঅল ভাগ্যোন্নতি এবং কিছু আয় উন্নতির যোগও দেখা যাচ্ছে। 8 আর 9, 8th and 9th দাম্পত্য জীবনে সমস্যা, ব্যবসায় আকস্মিক কিছু সমস্যা, কিছু মতবিরোধ, কিন্তু আয় উন্নতির দিকটা কিন্তু বিশেষভাবেই শুভ। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। 10, 11, 12 বিশেষভাবে ব্যবসা ক্ষেত্রে উন্নতি, দূরভ্রমণ, দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসার সম্ভাবনা। 13 আর 14, 13 আর 14 আকস্মিকভাবে আবার দাম্পত্য জীবনে সমস্যা, নিজেদের অ্যারোগেন্স ইস্যুসকে একটু কন্ট্রোলে রাখতে হবে, নমনীয় হয়ে চলতে হবে এবং সিনিয়রদের সঙ্গে একটা রেসপেক্টফুল বিহেভিয়ার রাখার প্রয়োজন আছে।
নচেত কিন্তু সিনিয়রদের সঙ্গে কিছু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা। 15, 16, 17 আকস্মিকভাবে কিছু আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি থেকে অপ্রিয় কোনো ঘটনা ঘটতে পারে, দাম্পত্য জীবনে সমস্যা আসতে পারে, নামযশ হানি হওয়ার সম্ভাবনা। 18 আর 19 কর্মক্ষেত্রে বিশেষ শুভফল, কর্মসূত্রে দূরভ্রমণের যোগ, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি। 20, 21, 22 হাজব্যান্ড বা ওয়াইফের বিশেষ কোনো উন্নতির যোগ, বিশেষ কোনো প্রাপ্তির যোগ, সন্তানের জন্য শুভ, নিজেদের কিছু পুরনো অর্থ প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। 23 আর 24 দূরভ্রমণের যোগ দেখা যাচ্ছে, মন মানসিকতার মধ্যে বিশেষভাবে উগ্রতা উত্তেজনা থাকবে, মায়ের সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা, গৃহ সুখ শান্তি হানি হতে পারে, তবে নতুন গৃহপ্রাপ্তি প্রপার্টি রিলেটেড ইস্যুজে কিন্তু আপনারা সুফল পাবেন। 25 আর 26, 25 আর 26 মন মানসিকতার মধ্যে একটা খুব দৃঢ়তা থাকবে, উত্তেজনা উগ্রতা বজায় থাকবে এবং ব্যবসা ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। 27 এবং 28, 27th and 28th দাম্পত্য জীবন শুভ, আয় উন্নতির দিকটাও বেশ বলবান দেখা যাচ্ছে, তবে খুব বুঝে শুনে কথাবার্তা, বাক সংযমটা কিন্তু প্রয়োজন, সঠিক কথাবার্তা বলাটা প্রয়োজন, অহেতুক কোনো প্রতিশ্রুতি দেবেন না এবং গুরুজনদের সঙ্গে একটু রেসপেক্টফুল বিহেভিয়ার রাখতে হবে। মকর লগ্ন মকর রাশি, আপনাদের মকর রাশির সাড়ে সাতির কিন্তু লাস্ট ফেজ, সেখানে বক্রী মঙ্গল ষষ্ঠে আপনাদের একটুখানি হেলথ রিলেটেড কিছু ইস্যুস, আপনাদের গৃহ সংক্রান্ত বিবাদ, সুখ শান্তি, মাকে নিয়ে, মায়ের যদি অসুস্থতা থাকে তাহলে সেটা আকস্মিক একটু বৃদ্ধি পেতে পারে, মায়ের কন্ডিশন ক্রিটিক্যাল হতে পারে, বড় ভাই বোনদের সঙ্গে কিছু বিবাদ হতে পারে, এই জায়গাগুলো একটু আপনারা সাবধান থাকবেন, কোনো রকম রিস্ক নেবেন না, কোনো রকম রাফ অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের মধ্যে যাবেন না, তাহলেই কিন্তু এই রেট্রোগ্রাড মঙ্গলকে আপনারা সঠিকভাবে হ্যান্ডেল করতে পারবেন। শনি আপনাদের সক্ষেত্রস্থ হয়ে আছে, শনি বুধ একত্রে থাকবে বেশ কিছুদিন, 11ই ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি, এটাও কিন্তু আপনাদের যথেষ্ট ভাগ্যোন্নতির একটা কারণ হবে। থার্ড হাউসে শুক্র রাহু আপনাদের একটা খুব অত্যাধিক ভোগ প্রবৃত্তি বৃদ্ধি করবে, সেই জায়গায় নিজেদের অবশ্যই একটু সংযত রাখা, একটু নিয়ম মেনটেন করার একটা বিশেষ প্রয়োজন থাকবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।